জাতীয় সংসদ নির্বাচনের পর বর্তমানে হিরো আলম কি করছেন, কেমন কাটছে তার দিনকাল, তাই নিয়ে তার সঙ্গে কথা হলো। নির্বাচন তো শেষ, এখন আপনি কি করছেন, কি করতে চাচ্ছেন? তিনি জানালেন, আবারও শুটিং করতে যাচ্ছি, এমপি হলেই কি আর না হলেই কি, আগের কাজটাই করে যাব। আমি তো আগেও ঘোষণা দিয়েছিলাম আমি এমপি হলেও আমি মিডিয়ার কাজ করে যাব, দুটো কাজ পাশাপাশি চালিয়ে নিয়ে যাব। কারণ প্রথম কাজটাই আমার অভিনয় করা, ওটা আমি কখনোই ছাড়বো না এবং সেটাই তো করতেছি এখন। নির্বাচনে সমস্যার মুখোমুখি হয়েছিলেন? আমি আগে থেকে সততার সঙ্গে চলি, কখনো অন্যায় করিনি, কিন্তু সততার কোনো দাম নেই। সেদিন কেন্দ্রে গিয়ে দেখলাম জাল ভোট হচ্ছিল, অনিয়ম হচ্ছিল, তাই আমি অন্যায়ের প্রতিবাদ করেছি। তখন কেমন লেগেছিল? তখন খুব খারাপ লেগেছে আমার, এটা বলে বোঝাতে পারবো না। জামানত ফেরত চেয়ে ইসি বরাবর আবেদন জানিয়েছিলেন, সেটার খবর কি? জামানত ফেরত চেয়ে আবেদন জানাইছি, তারা এটা ফেরত দিতে বাধ্য, কারণ সেদিন আমার লোকজনকে তারা ভোট দিতেই দেয়নি, ভোট জালিয়াতি হয়েছে, আমাকে মারধর করা হয়েছে, সেটা তো দেশবাসী দেখেছে। তাহলে আমার জামানতের টাকা কেন ফেরত দেওয়া হবে না? নির্বাচন কমিশন থেকে কোনো জবাব এসেছে? না, তারা কোনো উত্তর দেয়নি। এখনো অপেক্ষা করছি, দেখা যাক কি হয়। এ ঘটনায় আপনার এলাকার লোকজনের প্রতিক্রিয়া কি ছিল? এলাকার সাধারণ মানুষ সহ রাজনীতিবিদরাও আমার পাশে আছেন। তারা বলছে তোমার সঙ্গে যে কাজ করেছে এটা ঠিক করেনি, তুমি সহজ সরল একজন মানুষ, তোমার সঙ্গে এমন ব্যবহার করা উচিতই হয়নি। শুধু তাই নয়, দেশ বিদেশ থেকে সবাই তাদের বিরুদ্ধে নিন্দা জানাচ্ছে। ভবিষ্যতে অন্য কোনো নির্বাচনে অংশ নেবেন কি? নির্বাচনের পরিবেশ যদি এরকম থাকে তাহলে নির্বাচন করব না। সুষ্ঠু পরিবেশ পেলে ভবিষ্যতেও নির্বাচন করব। নিজেকে আগে যোগ্য করে তুলব, তারপর আমি নির্বাচন অবশ্যই করব। কাজের খবর কি আপনার? কাজের কথা বলুন। মিউজিক ভিডিও শুটিং করব। এছাড়া দুইটা মুভি আছে হাতে, একটা হচ্ছে নিজামুদ্দিন পরিচালিত দেয়াশলাই, আরেকটি হচ্ছে চরিত্র। দ্বিতীয় ছবিটি পরিচালনা করবেন মুকুল নেত্রবাদী। এটার গল্প লিখছেন দেলোয়ার জাহান ঝন্টু। ছবিটি প্রযোজনা করব আমি নিজেই, সঙ্গে অন্য কিছু প্রযোজকও নেব। আসলে কয়েকজনের কাছ থেকে টাকা জোগাড় করে এই ছবিটা বানাবো আমি, কারণ এই ছবিটা বানানো আমার অনেক দিনের শখ। তাহলে বর্তমানে আপনি ছবি আর কাজ নিয়ে ব্যস্ত থাকতে চাচ্ছেন? হ্যাঁ, আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া পেলে আমি ছবি নিয়ে আর কাজ নিয়ে ব্যস্ত থাকতে চাচ্ছি। বাংলাদেশে এবং ইন্ডিয়াতে দুই জায়গাতে আমার কাজ চলছে। একটা হিন্দি ছবিতেও সাইন করেছি, সেটার কাজও চলছে। দেখা যাক, এই ছবিগুলো শেষ করে আমি নতুন আর কি কাজ ধরি, অবশ্যই আপনাদেরকে জানাবো এবং আপনারা আমার সবসময় সঙ্গেই থাকবেন। আমি কিন্তু হিরো আলমের সবসময় সঙ্গেই আছি, আপনারা আছেন তো? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। এবং এই চ্যানেলে আপনারা আর কি কি ধরনের ভিডিও পেতে চান সেটা লিখলে আমি অবশ্যই সেই ধরনের ভিডিও বানাবো।